আগামীর বাংলাদেশ স্বনির্ভর বাংলাদেশ, তারেক রহমানের বাংলাদেশ, একত্রিশ দফার বাংলাদেশ। বাবার পথ ধরে হাঁটছেন তারেক রহমান। ফুলপুর তারাকান্দা, এখানে যে আওয়ামী অধ্যুষিত এলাকা ছিল, গায়রা শামসুর এলাকা ছিল, সেখান থেকে আওয়ামী লীগের আমলে চোদ্দ সনে জননেতা জনাব মোতাহার হোসেন তালুকদার আমরা কেন্দ্র পাহারা দিয়ে ভোট রক্ষা করে আমরা বিজয় ছিনিয়ে এনেছিলাম উপজেলা চেয়ারম্যানশিপ। তরুণদের ভোট বিগত দিনে সাড়ে সতেরো বছর ফ্যাসিস্ট হাসিনা সরকার ক্ষমতায় থাকাকালে কিছুটা বিঘ্নিত হয়েছে। আপনারা দেখেছেন যে ছাত্র জনতার এই আন্দোলনে ফ্যাসিস্ট হাসিনার পতনের কারণে হয়তো কিছুটা ভোট এদিক সেদিক হইতে পারে, কিন্তু আমরা আশা করতেছি, হ্যাঁ আমরা আশা করতেছি অন্তত সেভেন্টি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট তরুণ ভোট আমাদের ধানের শীষের পক্ষে আসবে ইনশাল্লাহ। এই ক্যাম্পেইন আমরা চালু রেখেছি ইনশাল্লাহ, স্কুল কলেজ মাদ্রাসাগুলোতে আমরা এই ক্যাম্পেইন চালু রেখেছি। আসলে এটা তো আন্তর্জাতিক বিষয়, কুচক্রী মহল আমাদের দেশে আসলে নাই, ওরা সব পালিয়ে গিয়েছে। ফ্যাসিস্ট হাসিনা সহ তার দোসররা, আমার এলাকায় যেমন মন্ত্রী ছিল শরীফ আহমেদ, উনিও পলাতক, যারা উপজেলার চেয়ারম্যান ছিল আওয়ামী লীগের তারাও পলাতক। অতএব আমরা এইগুলো নিয়ে আসলে চিন্তা করি না খুব একটা। আগামীর বাংলাদেশ স্বনির্ভর বাংলাদেশ, তারেক রহমানের বাংলাদেশ, একত্রিশ দফার বাংলাদেশ। বাবার পথ ধরে হাঁটছেন তারেক রহমান। মূল বিএনপি ময়মনসিংহ উত্তর দক্ষিণ মহানগর তিনটা ইউনিটই শক্তিশালী ইউনিট। সাবেক ছাত্রদল করুয়া লোক, তারা ছাত্রদলের প্রেসিডেন্ট ছিল, যুব দলের প্রেসিডেন্ট ছিল, তারা আসলেই বিএনপিকে দরদ দিয়ে কাজে লাগিয়েছে এবং শহীদ রাষ্ট্রপতির উনিশ দফার আলোকে বর্তমানের তারুণ্যের অহংকার তারেক রহমান সাহেব একত্রিশ দফা যে কর্মসূচি দিয়েছে সেটাকে আমরা অবশ্যই এই জেলা বিএনপি বাস্তবায়ন করবে ইনশাল্লাহ, তাতে তাঁতি দল সহযোগিতা করবে।